নমস্কার, আমি শম্পা বলছি। আমার ঘরোয়া রান্নাবাটিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে মাছের ডিমের বড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। এটি গরম ভাতের সাথে দারুণ লাগে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ আপনাদের কাছে রইল। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তাহলে এখন চলে আসুন, আমরা ভিডিওটা দেখে নিই। এখানে 200 গ্রাম মাছের ডিম নিয়েছি। এটাকে প্রথমে ফেটিয়ে নেব। হাফ টিস্পুনের একটু বেশি নুন দিলাম। এবার যে যার আন্দাজ মতো নুনটা দিতে পারে। এবার ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এটা একটু সময় ধরেই ফেটাতে হবে। ফেটানোটা যত ভালো হবে বড়াগুলো তত ভালো হবে। ডিম ফেটানো হয়ে গেছে। ডিমের সাথে সাথে এখানে হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা কুচি, বেসন নিয়েছি। এগুলো দিয়ে প্রথমে ডিমটাকে ফেটিয়ে নেব, তারপরে পরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। হাফ টিস্পুন আদা রসুন পেস্ট দিলাম। তারপরে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, 3 টেবিল স্পুন বেসন, 3টে লঙ্কা কুচি। এই মশলাগুলোকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
মশলা সমেত ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে 1/3 স্পুন খাবার সোডা দেব। খাবার সোডাটাকে ভালোভাবে ডিমের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটা ছোট পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকেও ডিমের মধ্যে ভালোভাবে ফেটিয়ে নিলাম। তারপর কড়াতে 2 কাপ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। যে যার আন্দাজ মতো তেলটা দিতে পারে। হাই ফ্লেমেতে তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ওর মধ্যে ডিমের বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। অপর পিঠগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। এইভাবে বাকি বড়াগুলোকেও আমি ভেজে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। আর পাশের বেল আইকনটি প্রেস করলে পরবর্তী রেসিপিগুলো দেখতে পাবেন। সকলে ভালো থাকবেন।